কিন্তু কোরআন একটু ভালো করে পড়ার চেষ্টা করেছি, সারা দুনিয়ার রব্বুল আলামিন আমাকে ঘুরিয়ে আনলেন। সবচেয়ে বড় কথা, কাবা ঘরের ভিতরে আল্লাহ আমাকে এক ঘন্টা ইবাদত করার তৌফিক দিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানে যারা বসা আছেন, কেউ কেউ উমরায় গিয়েছেন, হজ করেছেন, কাবা ঘরের চতুর্পাশে লাব্বাইক লাব্বাইক বলেছেন। আমি যে ক্ষুদ্র একটু তেলাওয়াত করতে পারি, উনিশশো বিরাশি সালে কোরআন তেলাওয়াত করে যখন বাষট্টিটি দেশের মধ্যে আমি দ্বিতীয় স্থান অধিকার করলাম, মক্কার গভর্নর বললেন, তোমরা যারা পুরস্কার পেয়েছ, আরবদেরকে হারিয়ে দিয়েছ, কাবা ঘরের দরজা খুলে দিব, ভিতরে গিয়া আল্লাহর কোরআন এক ঘন্টা আল্লাহকে তেলাওয়াত করে শোনাবে।
সুবহানাল্লাহ,
এই হলো সেই কোরআন, সেই কোরআনই বাচ্চারা শিখতেছে। মহান রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে ওয়ালিসানান জিহ্বা দিয়েছি, আল্লাহ বলে যখন তুমি ডাক দাও, আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতারা কোত্থেকে ডাক দিল রে? আল্লাহ আপনি তো সামিউন বাসির, আপনি তো সাতমুখ জমিনের নিচে একটা ছোট্ট পোকা তার চার চার আটটি পা কোনখানে ফেলে তাও আপনি দেখতে পান, আমাদেরকে জিজ্ঞাসা করেন কেন? বলে বলো, ভালোবেসে তাদেরকে আমি তৈরি করেছিলাম, ওরা আল্লাহ আল্লাহ বলছে, মাশাআল্লাহ মারহাবা বলছে, কোরআন তেলাওয়াত করছে, আমার কাছে ওদের নামগুলো শুনতে ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নিকটতম ফেরেশতারা আসেন, রব্বুল আলামিন স্টেজের মধ্যে বসে হাফেজ, স্টেজের সামনে বসে আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল কাদের, বিল্ডিং এর মধ্যে বসে সকিনা রহিমা কোরআন শুনতেছে। আল্লাহ বলেন, ও আমার নিকটতম ফেরেশতারা, যারা তোমরা সপ্তম আসমানে থাকো, কয়েক লক্ষ ফেরেশতারা গিয়া তাদের ছবি তুলে নিয়ে আসো। কাল কিয়ামতের ময়দানে ওরা যখন আটকা পড়বে, সারা পৃথিবীর মানুষকে বলবো, এরা আমার আখিরি নবী বিশ্ব নবীর উম্মত, এরা কোরআন শুনেছিল ঘন্টার পর ঘন্টা, এদের ঘরে মোড়া ছিল, চেয়ার ছিল, সোফা ছিল, খাট ছিল, পালং ছিল, রাস্তার মধ্যে বসে তারা কোরআন শুনেছে, এর বিনিময়ে আমি আল্লাহ তাদের একশো কোটি গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সেই কোরআন।
আমি তো একজন ক্ষুদ্র মানুষ। মাওলানা আসাদ আমার ছাত্র, আমার মাদ্রাসায় দীর্ঘ ছয় সাত বছর লেখাপড়া করেছে। ইমাম প্রশিক্ষণে আমার কাছে চল্লিশ হাজার ইমাম আমার কাছে কেরাত শিখেছে। কয় হাজার?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আমার যে মেজো ছেলে যাকে আমি কেরাত শিখাইছি, সে আমার চেয়ে তিন গুণ বড় কারি, কারি মানজুর বিন মুস্তফা। আমি তো শ্বাস রাখলাম তিরিশ সেকেন্ড, ও শ্বাস রাখতে পারে সত্তর সেকেন্ড। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে হইল এটা? এটা এমনি হইল, এখানে আয়াত আছে। গতকালকে এরকম সময় আমি তাফসীর করি ইন্ডিয়ার বর্ডারে, দিনাজপুর, ডোমার, দেবীগঞ্জ, চারশো কিলোমিটার জার্নি করে বিকাল দুইটার সময় এসেছি। আবার হজ এজেন্সির মিটিং ছিল, সেটি শেষ করে আপনাদের এখানে এসেছি। সেখানে এই বক্তব্যই ছিল, কোরআনকে যদি আমরা শক্তভাবে ধরি, কোরআন আমাকে এমন শক্তভাবে জড়িয়ে ধরবে, এই কোরআন আমার সাথে কবরে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানকির নাকির এসে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা। হঠাৎ করে একটা পাখি কবরের মধ্যে ঢুকে গেছে, গিয়া ফেরেশতাদেরকে ধমক দিতেছে, এই খবরদার, এই ব্যক্তি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়তো, আমি সেই আয়াতুল কুরসির সূরা তার মুক্তির জন্য কবরের মধ্যে পাখি সেজে তার নাজাতের জন্য সাক্ষী দিতে আসছি।
সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসি খুব ছোট্ট, মাত্র তিন লাইন। আর এক পাখি এসে পায়ের কাছে দাঁড়িয়ে গিয়েছে, আমি হলাম সূরা হাশরের শেষ তিন আয়াত। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু। তো মানকির নাকি ঘাবড়ে গেছে, আল্লাহ এ কি কায়দা, মিরপুরে এত খবরে গেলাম, কবরের মধ্যে পাখি, এরকম ঘটনা তো আল্লাহ। দৌড়িয়ে আল্লাহর কাছে গিয়েছে, আল্লাহ কবরের মধ্যে তো বলতেছে সূরা হাশর আর সূরা বাকারা, তারপর আয়াতুল কুরসি, বলছে আমার এই কোরআন পড়নেওয়ালাকে ডিস্টার্ব করো না, তাকে ঘুমাতে দাও। আল্লাহ কি করবো? বলে আমার কোরআন যার পক্ষে সাক্ষী দেয়, আমি আমার রসুলের সাথে ওয়াদা করেছি, আমি তাকে দুনিয়াতে কবরে হাসরে মাসরে বলছে রাতে আমি তাকে গায়েবী মদদ দিয়ে বেহেশতে পৌঁছে দিব।
সুবহানাল্লাহ একটু জোরে বলা যাবে? এই সেই কোরআন। আমার জীবনে এই কোরআন আমাকে কতটুকু উঠাইছে বর্ণনা করলে লাগবো কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা, কিন্তু আমাদের হাতে সময় আছে আধা ঘন্টা। আমার ছাত্র মাওলানা আসাদ যে কথা বলেছে, বারোটার পরে কিছুতেই ওয়াজ করা যাবে না। তার কারণ এক কোটি বার ওয়াজ শুনলে একশো কোটি নেকি পাবো আমরা, কিন্তু ফজরের নামাজ কাজা হইলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে পোড়া দিবে। অতএব কারণে এই মাহফিলের সওয়াবের চাইতে ফজরের নামাজের গুরুত্ব এবং সওয়াব অনেক বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব ফজরের নামাজ আমরা জামাতের সাথে পড়তে কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আজীবন পড়ব, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার মা বোনদেরকে বলছি, পর্দায় চলতে হবে। বারো বছর বয়স থেকে নব্বই বছর পর্যন্ত বোরকা। ছোট্ট অনেক বড় হাতি বানিয়েছি, চোখ দিয়েছি ছোট, তোমাকে এমন করে চক্ষু দিয়েছি সুরমা লাগাও। ও মহিলারা, ফাতেমা, সকিনা, রহিমা, বিলকিস, তোমরা চোখের মধ্যে আইব্রু লাগাও, আবার কত লাল লেই রং দাও, কিন্তু আমি চক্ষু দিয়েছিলাম আমার কোরআন আর রসুলের হাদিস পড়ে তুমি জান্নাতি মানুষ হবে। সুবহানাল্লাহ। তারপরে জিহ্বার কথা বললেন, ঠোঁটের কথা বললেন। ওয়ালিসানা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
একখানা জিহ্বা দিয়েছে। আমি তোমার বাড়ির পাশে যারা আছে তাদেরকে জিহ্বা দিয়েছি, বিড়ালটাকে জিহ্বা দিয়েছি, ওখানে মেও মেও বলে। আর তুমি কখনো গজল বলো, কখনো কোরআন পড়ো, কখনো চুপি চুপি আল্লাহ বলো, কখনো মা বলে ডাক দাও। তুমি যখন ছোট ছিলে ওয়া ওয়া করে ডাক দিলে মা পাকঘর থেকে এসে তোমাকে দুধ পান করাতো। বড় হওয়ার পরে তুমি যখন আল্লাহ বলে ডাক দাও, আমি আসমানে থাকতে পারি না, মাহফিলের মধ্যে চলে আসি।
সুবহানাল্লাহ।
কোথায় চলে আসে? মাহফিলের মধ্যে। বলে হুজুর কোরআন শরীফ থেকে বলেন। এই জন্যই কোরআন পড়তে হয়, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন পড়ে। আমিও আজ থেকে পঁয়ষট্টি বছর আগে।